হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের ক্লাস 9-এর যে কষে দেখি 7 অর্থাৎ বহুপদী সংখ্যামালা যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টার থেকে আজকে আমরা 7.1 অর্থাৎ কষে দেখি 7.1 পেজ নাম্বার 100-তে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো আমরা সলভ করবো। অর্থাৎ একের দাগে এবং দুইয়ের দাগের অঙ্কগুলো আমরা সবগুলো সলভ করব, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক অঙ্কগুলো কী কী রয়েছে। তো প্রথম যে অঙ্কটা বলেছে সেটা কি বলেছে, একের দাগের অঙ্কগুলো বলেছে যে নিচের কোন কোন ক্ষেত্রে বীজগাণিতিক সংখ্যামালাগুলি বহুপদী সংখ্যামালা লিখি, যেগুলি বহুপদী সংখ্যামালা তাদের প্রত্যেকের মাত্রা লিখি, ঠিক আছে? তো প্রথমে আগে এই যে লাইনটা সেটাকে আগে বুঝবো, অর্থাৎ অঙ্কটাতে কি বলেছে, বলেছে যে বহুপদী সংখ্যামালা লিখতে হবে, যদি বহুপদী সংখ্যামালা হয় তাহলে লিখতে হবে, এবং যদি হয়ে যায় তখন তার ক্ষেত্রে কি করতে হবে, আমাকে মাত্রাটাও লিখতে হবে। তো আমি সাপোজ কোনো একটা অঙ্ক নিয়ে নিচ্ছি, ঠিক আছে? অর্থাৎ ধরে নাও যে এখানে a + 9 আছে, ঠিক আছে? তো এখানে দেখো এ কি, এ হচ্ছে একটা চলরাশি, ঠিক আছে? এ বি সি ডি বা যে কোনো এক্স যদি থাকে, ভ্যারিয়েবল থাকে, ঠিক আছে, সেগুলোকে আমরা কি বলবো, চলরাশি বলবো। এক্স থাকতে পারে, ওয়াই থাকতে পারে, এইগুলো কি চলরাশি, ঠিক আছে? তো এখানে ধরে নাও যে তোমাকে বলে দিল যে a to the power 6 plus a plus 9, তাহলে এখানে আমরা কি দেখতে পাবো যে এটা হচ্ছে কি একটা চলরাশি। তো এখানে কি বলেছে যে এটা বহুপদী হবে কি হবে না সেটা আগে প্রমাণ করতে হবে, তারপরে তার মাত্রাটা বার করতে হবে, ঠিক আছে? এখানে ধরো না এ না থেকে টি থাকতে পারতো, t square plus t plus 6, তাহলে এটা কি হচ্ছে, এটা বহুপদী হবে কিনা সেটা দেখতে হবে, ঠিক আছে? তো বহুপদী আমরা চিনব কি করে? তো যদি এই যে ভ্যারিয়েবলগুলো দেখছি এক্স বা ওয়াই, এগুলো যদি সিম্পলি থাকে, মানে কি এগুলো যদি কোনো রকমের এক কথায় বলতে গেলে যদি ভেজাল না থাকে, তাহলে সেটাকে আমরা কি বলবো, বহুপদী। ভেজাল বলতে গেলে ধরে নেওয়া হচ্ছে এক্সটা এরকম রয়েছে, আমরা কি দেখলাম যে এইরকম যদি থাকে এখান থেকে 1 থেকে 100 পর্যন্ত বা তারও বেশি থাকতে পারে, সেগুলো কি হবে, এগুলো সিম্পলি রয়েছে, মানে এর মধ্যে কোনো রকমের অন্য কিছু ভগ্নাংশ বা ঋণাত্মক মান এইসব কিছু নাই, ঠিক আছে? তো এইগুলো সিম্পলি রয়েছে, সেই জন্য এগুলো কি হচ্ছে, বহুপদী সংখ্যামালা হচ্ছে। তাহলে কোনগুলো বহুপদী হবে না, যদি ধরে নেওয়া হচ্ছে এক্স এর মাথায় ভগ্নাংশ থাকলো, ঠিক আছে, 1/3 থাকলো, তাহলে এটা কিন্তু কি হচ্ছে, এটা কিন্তু বহুপদী নয়, বুঝতে পেরেছো? এইটাকে যদি আমি আর অন্যভাবে লিখি তাহলে এটাকে এইভাবে লিখতে পারি, এইটা, তাই তো, এটা লেখাও যায়, এটা লেখাও যায়, তার মানে কি এরকম আকার যদি দেখতে পাই তাহলে সেটাও কি হবে, এটা এক্স হবে, সেটাও কি হবে, সেটাও হবে না, ঠিক আছে? তাহলে ভগ্নাংশ থাকা মানে কি এইটা, আর এইটার মানে এইটা, বুঝতে পেরেছো?
যদি ধরে নাও যে এখানে 5 থাকে, 5 রুট এক্স, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, x to the power 1/5 লিখতে পারি। তাহলে এটাও কিন্তু বহুপদী হবে না, ঠিক আছে। আর বহুপদী না হলে পরে আমরা মাত্রাও পাবো না। এবার ধরে নাও যে মাইনাস রয়েছে, x to the power -1 এরকম রয়েছে, তাহলে এখানে কি দেখতে পাচ্ছি যে এটা কিন্তু সিম্পলি নাই, অর্থাৎ মাইনাস রয়েছে, সুতরাং এটাও কি হবে না, বহুপদী সংখ্যা হবে না, ঠিক আছে, সংখ্যামালা হবে না। তাহলে বুঝতেই পারছো যে যদি কোনো উল্টোপাল্টা গঠন দেখতে পাই, উল্টোপাল্টা বলতে গেলে যেমন এইটা রুটের মধ্যে রয়েছে, মাইনাস রয়েছে, 1/3 রয়েছে, ভগ্নাংশ আকারে রয়েছে, তাহলে এগুলো যদি দেখতে পাই সেইটা কিন্তু আমাদের বহুপদী সংখ্যামালা হবে না, বুঝতে পেরেছ? এখানে এক্স এর জায়গায় ধরে নাও তোমরা দেখতে পাবে টি দেখতে পাবে, কয়েকটা অঙ্কতে দেখবে টি লেখা রয়েছে, তাহলে টিও থাকতে পারে। তাহলে এগুলো এক্স বলো টি বলো, এগুলো কি চলরাশি, ঠিক আছে। তো এখানে যদি আমি দেখতে পাই যে কোনো রকমের সিম্পল স্ট্রাকচার ছাড়া যদি অন্য কোনো স্ট্রাকচার দেখতে পাই, বা রুট ওভার টি যদি দেখতে পাই, রুট ওভার টি মানে কি t to the power 1/2, ঠিক আছে, তাহলে সেটাও কিন্তু বহুপদী সংখ্যামালা হবে না, বুঝতে পেরেছো? তাহলে এগুলো কি বহুপদী নয়, বহুপদী সংখ্যামালা নয়, বুঝতে পেরেছো? তাহলে চলো অঙ্কগুলো দেখে নিই। তার আগে বলে দিই মাত্রা কীভাবে বার করব। মাত্রাটা ধরে নাও যে x to the power a রয়েছে, তো এখানে দেখতে পাবো এই যে এ, এটাই হচ্ছে কি তার মাত্রা, অর্থাৎ সর্বোচ্চ যে মানটা থাকবে এক্স এর মাথায়। ধরে নাও যে এখানে কি রয়েছে, x to the power x square রয়েছে প্লাস এক্স প্লাস 1 এইটা রয়েছে। তাহলে এক্ষেত্রে মাত্রা কোনটা পাবো, যেটা সব থেকে বেশি, অর্থাৎ এই যে সূচকটা, ঠিক আছে, সূচকটা যত বেশি পাবো সেইটাকে আমরা কি হিসাবে নেব, মাত্রা হিসাবে নেব। এখানে দেখো যে এক্স এর মাথায় কি রয়েছে, 1 রয়েছে, কিছু নয় মানে কি 1 রয়েছে। তাহলে এখানে আমি 1 লিখবো না 2 লিখবো, তাহলে সেটা হচ্ছে কি যেটা সব থেকে বড় সেটাকে আমরা কি করব, মাত্রা হিসাবে লিখবো, ঠিক আছে। তাহলে এই সমীকরণটা কি, এখানে দেখতে পাচ্ছি যে সিম্পল স্ট্রাকচার রয়েছে এক্স এর, অর্থাৎ চলরাশি যেটা রয়েছে এক্স, সেটা কি রয়েছে, সিম্পল স্ট্রাকচার রয়েছে। তাহলে এখানে আমরা কি নেব, এই যে স্কোয়ারটা, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি যে দুইটাই সব থেকে বেশি রয়েছে এক্স এর পাওয়ারে, তাহলে এটাই হচ্ছে কি আমাদের মাত্রা, মাত্রাটা কত হবে, 2 হবে, বুঝতে পেরেছো? তাহলে চলো অঙ্কগুলো এবার সলভ করি। তাহলে প্রথম অঙ্কটা কি বলেছে, প্রথম অঙ্কটা বলেছে 2x to the power 6 minus 4x to the power 5 plus 7x square plus 3, ঠিক আছে, একের দাগের অঙ্কটা, বুঝতে পেরেছো? তাহলে এখানে দেখো এইটা আমরা নিয়েছি, তো এখানে এটাকে যদি আমরা সলভ করি তাহলে দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক্সটা কি রয়েছে, কোনো রকমের ভগ্নাংশ, ঋণাত্মক মান অন্য কিছু নাই, ঠিক আছে। তাহলে আমরা কি নেব, এইটা হচ্ছে কি একটা বহুপদী সংখ্যামালা, ঠিক আছে। তাহলে আমরা কি লিখব, বহুপদী বহুপদী সংখ্যামালা এটা, বুঝতে পেরেছ? আর বহুপদী সংখ্যামালা যদি হয়ে যায় তাহলে কি পাবো? মাত্রা পাবো। তাহলে মাত্রাটা কি হবে? এখানে দেখো এক্স এর মাথায় সর্বোচ্চ মান কত রয়েছে, তাহলে এখানে দেখতে পাচ্ছি 2 রয়েছে, এখানে 5 রয়েছে, আর এখানে 6 রয়েছে, তাই তো? অর্থাৎ সূচকটা এখানে 6, অর্থাৎ সূচক যদি আমরা দেখি বা পাওয়ারের মানটা যদি দেখি তাহলে 6টাই কি হচ্ছে সব থেকে বেশি হচ্ছে। তাহলে এখানে আমরা কি নেব? মাত্রা হচ্ছে কি 6, বুঝতে পেরেছো? এখানে 5 কেন নিলাম না? কারণ 5-এর চাইতেও বেশি কি রয়েছে? 6 রয়েছে। যেহেতু 5-এর চাইতেও বেশি 6 রয়েছে সেই জন্য আমরা কি করছি, 6টাকেই নেব, অর্থাৎ এটাই হচ্ছে কি তার মাত্রা। চলো দুইয়ের দাগের অঙ্কটা দেখি। দুইয়ের দাগের অঙ্কটাতে কি বলেছে দেখো, x to the power -2, এখানে দেখো x to the power -2 রয়েছে। তাহলে আমরা দেখতেই পাচ্ছি, আমরা একটু আগে বললাম যে এক্স এর মাথায় যদি মাইনাস থাকে তাহলে কিন্তু সেটা হবে না। তাহলে এখানে আমরা যদি দুইয়ের দাগেরটা লিখে নিই তাহলে কি করব, দুইয়ের দাগেরটা আমরা দেখে অঙ্কটা দেখেই বুঝতে পারছি যে এটা কি হবে না, বহুপদী হবে না। X to the power -2 plus 2 x to the power -1 plus 4। তাহলে এখানে যেহেতু মাইনাস রয়েছে, ঠিক আছে, তার জন্য এটা কিন্তু বহুপদী নয়। আর বহুপদী যদি না হয় তাহলে এখানে আমরা কি করব, মাত্রা পাবো না, মাত্রা বার করার কোনো টেনশনই নাই, ঠিক আছে। তো চলো তিনের দাগের অঙ্কটা দেখি। তিনের দাগের অঙ্কটা কি বলেছে পাশে আমি লিখে নিচ্ছি, তিনের দাগের অঙ্কটা একবার দেখিয়ে দিই। এটাও তাই তো, y cube minus 3/4 y plus √7। এখানে দেখো ওয়াই এর কোনো রকমের ভগ্নাংশ বা ঋণাত্মক মান নাই, ঠিক আছে। তার মানে কি এটা হচ্ছে কি একটা বহুপদী সংখ্যামালা। তাহলে অঙ্কটা আগে লিখবো। অঙ্কটাতে কি বলেছে দেখো, তাহলে তিনের দাগের অঙ্কটা, তিনের দাগের অঙ্কটাতে কি বলেছে, y cube minus 3/4 y plus √7, ঠিক আছে। তাহলে এটাকে দেখো, এইটাতে আমরা দেখতেই পাচ্ছি যে সিম্পলি রয়েছে, তার মানে কি এটা হচ্ছে কি বহুপদী সংখ্যামালা, ঠিক আছে। তাহলে যদি হয়ে যায় তাহলে আমরা কি পাবো, মাত্রা পাবো, ঠিক আছে। তাহলে মাত্রাটা এবার বলো কত হবে। এখানে দেখো ওয়াই দেখতে পাচ্ছ, এখানে ওয়াই রয়েছে, তাহলে সর্বোচ্চ সূচক কোনটা বা সর্বোচ্চ পাওয়ার কত রয়েছে, এখানে ওয়াইটা কি, ওয়াইটা হচ্ছে চলরাশি, তাই তো। তাহলে চলরাশি এখানে আগেরগুলোতে কি পেয়েছিলাম, এক্স পেয়েছিলাম, এটাতে কিন্তু ওয়াই পেলাম, তাহলে ওয়াই হচ্ছে কি একটা চলরাশি। তাহলে এখানে বলো যে কত হবে মাত্রাটা। তাহলে মাত্রাটা তোমরা বুঝতেই পারছো যে যত বেশি পাবো, অর্থাৎ সূচকটা অর্থাৎ পাওয়ারটা যত বেশি হবে সেইটাই হবে কি তার মাত্রা। এখানে দেখতে পাচ্ছি যে এখানে 1 রয়েছে, এখানে 3 রয়েছে, তাহলে কে বেশি বড়, 3 বেশি বড়, তার মানে কি মাত্রাটা কি হবে, 3 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা গেল কি আমাদের তিনের দাগের অঙ্কটা। চলো চারের দাগের অঙ্কটা দেখে নিই। চারের দাগের অঙ্কটাতে কি বলেছে, 1/x রয়েছে, ঠিক আছে, চারের দাগের অঙ্কটা 1 by x minus x plus 2, ঠিক আছে? এইটা একবার দেখে নাও। এইটা দেখো যে আমি যদি এক্সটাকে উপরে নিয়ে যাই তাহলে কি হবে, x to the power minus 1 হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এইটা একটুখানি ভাবো ভাবো এটা হবে কি। এইটাকে যদি আমি সিম্পলি লিখি তাহলে আমরা কি লিখতে পারি, x to the power minus 1। X to the power minus 1 মানে কি আমার 1 বাই এক্স, ঠিক আছে? এইটাকে আমরা এভাবে যেভাবে তুমি লিখতে চাও লিখতে পারো, ঠিক আছে? তাহলে দেখো যে x to the power minus 1 হয়ে যাচ্ছে, তার মানে কি এটা হবে না, ঠিক আছে? আর যেহেতু -1 হয়ে যাচ্ছে এক্স প্লাস 2, একটাতে যদি আমার গন্ডগোল থাকে, মানে কি সিম্পল স্ট্রাকচার যদি আমরা না দেখতে পাই, তাহলে সেটাকে আমরা কি বলবো, বহুপদী সংখ্যামালা বলবো না, ঠিক আছে? তার মানে কি এটা হবে না, বুঝতে পেরেছো? তার মানে কি চারের দাগটা আমার হলো না, কিন্তু দুইয়ের দাগ পেলাম, চারের দাগটা কিন্তু হচ্ছে না। চলো পাঁচের দাগের অঙ্কটা দেখি। পাঁচের দাগের অঙ্কটাতে কি বলেছে দেখো, এক্স টু the power 51 minus 1, ঠিক আছে? এটা দেখেই বুঝতে পারছো যে হবে কি হবে না। পাঁচের দাগের অঙ্ক x to the power 51 minus 1, ঠিক আছে? এখানে দেখো সিম্পলি রয়েছে, ঠিক আছে? তাহলে সিম্পলি যদি থাকে তাহলে আমরা কি বলতে পারি, এটা হবে। এটাকে আমি এখানে পরিষ্কার করে লিখে দিচ্ছি x to the power 51 minus 1, ঠিক আছে? তাহলে x to the power 51, তার মানে কি এটা হচ্ছে কি সিম্পল স্ট্রাকচারে রয়েছে, তাহলে এটা হচ্ছে কি বহুপদী সংখ্যামালা, ঠিক আছে? আর বহুপদী সংখ্যামালা যদি হয় তাহলে আমরা কি পাবো, মাত্রা পাবো। তাহলে বলো মাত্রা কত হবে? এখানে দেখতেই পাচ্ছি এখানে কোনো রকমের ঝামেলা নেই, একটা এক্স রয়েছে, তাহলে এক্সের যে পাওয়ারটা আছে সেটাই হবে কি তার মাত্রা, তার মানে কি এখানে 51 হয়ে যাবে মাত্রা, বুঝতে পেরেছো? চলো ছয়ের দাগের অঙ্কটা দেখি। ছয়ের দাগের অঙ্কটাতে কি বলেছে দেখো, এবার দেখো এখানে টি চলে এসছে, ঠিক আছে? তো এখানে দেখতেই পাচ্ছ যে এখানে কি রয়েছে, রুট ওভারের মাত্রাতে কি রয়েছে, 3 রয়েছে, তার মানে কি এটা হবেই না। এটা মানে কি একটু আগে বললাম যে এখানে যদি এরকম থাকে তার মানে কি টি ভগ্নাংশ আকারে হয়ে যাবে 1/3, ঠিক আছে? তো অঙ্কটাতে কি বলেছে, এইটা বলেছে টি প্লাস টি বাই 27, তার মানে কি এটা 9, বুঝতে পেরেছ? আর যদি না হয় ভগ্নাংশ, মানে কি এটা যদি ভগ্নাংশ আকারে থাকে তাহলে এটা বহুপদী সংখ্যামালা হবে না, আর বহুপদী সংখ্যামালা না হলে পরে মাত্রাও আমার বেরোবে না, বুঝতে পেরেছো? মাত্রাটাও আমার বার করার দরকার নেই। চলো সাতের দাগের অঙ্কটা দেখে নিই। সাতের দাগের অঙ্কটাতে কি বলেছে, শুধু 15 বলেছে, ঠিক আছে? এখানে করে দিচ্ছি 15।
তাহলে 15টা এইটা হবে কি হবে না সেইটা আমাকে বার করতে হবে। একটুখানি ভাবো তো, যদি আমি এক্সের মাথায় 0 লিখি তাহলে এইটা কি পাবো, আমার 1 হবে, তাই তো? ওয়াইয়ের মাথায় 0 মানে কি 1। তাহলে এখানে আমরা যদি গুণ করি 15 into x to the power 0, তাহলে কি লিখতে পারি, এইটা মানে কি 15ই পাবো। তাহলে এবার দেখো যে এটা কি পাচ্ছি আমরা, সিম্পল স্ট্রাকচার পাচ্ছি, তাই তো? তার মানে কি আমার এটা হচ্ছে কি বহুপদী, তাই তো? বহুপদী সংখ্যামালা পেয়ে গেলাম। এবার বলো মাত্রাটা কত হবে। মাত্রাটা আমি দেখে বুঝতে পারছি যে এখানে কি রয়েছে, 0 রয়েছে। তাহলে আমার কি হবে, মাত্রাটা হয়ে যাবে 0, ঠিক আছে? মাত্রা হচ্ছে কত, 0। কেন 0 হলো বুঝতে পারলে? এইটা অর্থাৎ এক্স এর মাথায় পাওয়ারে যদি 0 থাকে তাহলে তার মানে কি পাবো, 1 পাবো, বুঝতে পেরেছো? তাহলে এটা কি হয়ে যাচ্ছে আমাদের 1, তার মানে কি 15 ইন্টু 1 যদি করি তাহলে সেটা কি হবে, 15ই হবে। তাহলে এখানে 0 বসাচ্ছি সেই জন্য কি হচ্ছে 15ই পাচ্ছি, অর্থাৎ এটা হচ্ছে কি বহুপদী সংখ্যামালা এবং মাত্রাটা কত হচ্ছে 0 হয়ে যাচ্ছে। এবার হচ্ছে আটের দাগের অঙ্কটা। আটের দাগের অঙ্কটাতে কি বলেছে দেখো, 0 বলেছে, ঠিক আছে? অর্থাৎ অঙ্কটাতে কি বলেছে 0। তাহলে এইটা কি চলরাশি মানে কি এটা কি বহুপদী হবে, সেটা বার করতে হবে প্রথমে। তো দেখো 0 দিয়ে আমি যাই গুণ করি না কেন, এক্স টু the পাওয়ার যদি 15 করি, এক্স টু the পাওয়ার যদি 20 করি, ঠিক আছে, বা এক্স টু the পাওয়ার যদি আমি 1 করি, ঠিক আছে, 0 দিয়ে, তাহলে কি পাবো, সবগুলোই 0 হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে মাত্রাটা কি হচ্ছে, মাত্রাটা বিভিন্ন হচ্ছে। তাহলে আমরা কি বলতে পারি, মাত্রা বিভিন্ন হলেও আমরা কি দেখতে পাচ্ছি যে এক্স এর অর্থাৎ যে চলরাশিটা পাচ্ছি সেই চলরাশি কিন্তু একটা নির্দিষ্ট মান পাচ্ছি, ঠিক আছে? অর্থাৎ এটা হচ্ছে কি একটা বহুপদী সংখ্যামালা। তাহলে বহুপদী যদি সংখ্যামালা হয় তাহলে তার মাত্রাও কি হবে, মাত্রা বেরোবে। তাহলে এখানে বলো মাত্রা কত হবে, তাহলে এখানে যদি আমরা মাত্রাটাকে দেখি তাহলে মাত্রাটা কত হবে দেখো, এখানে 20, এখানে 15, এখানে 1, তার মানে কি নির্দিষ্ট নয়। তাহলে নির্দিষ্ট না হলে পরে সেটাকে আমরা কি লিখব, অসংজ্ঞাত, ঠিক আছে, অসংজ্ঞাত। তাহলে এখানে আমরা কি পেলাম, মাত্রাটা হচ্ছে কি অসংজ্ঞাত। কেন অসংজ্ঞাত হলো বুঝতে পারলে? কারণ আমরা 0 দিয়ে যাই গুণ করি না কেন সেটা কি হবে, 0ই হবে, বুঝতে পেরেছো? এটার মানও কত পাবো, 0 পাবো, এটার মানও কত হচ্ছে 0 হচ্ছে, এটার মানও কত হচ্ছে 0 হচ্ছে। কিন্তু এখানে এক্স এর মানটা কি হচ্ছে, এক্স এর মানটা আমরা সিম্পল স্ট্রাকচার দেখতে পাচ্ছি, কোনো রকমের মানে মাইনাস বা ভগ্নাংশ এসব দেখতে পাচ্ছি না। তাহলে এইসব যদি না থাকে তাহলে আমরা কি বলবো, এটা হচ্ছে কি একটা বহুপদী সংখ্যামালা, ঠিক আছে, বহুপদী সংখ্যামালা এবং মাত্রাটা কি হচ্ছে অসংজ্ঞাত হচ্ছে, বুঝতে পেরেছ? চলো নয়ের দাগের অঙ্কটা দেখি। নয়ের দাগের অঙ্কটাতে কি বলেছে দেখো, নয়ের দাগের অঙ্কটাতে বলেছে Z plus 3 by z plus 2, ঠিক আছে। এখানে দেখো যে 1 বাই জেড রয়েছে, তার মানে কি এটা বুঝতেই পারছি যে এখানে 1 বাই জেড, তাহলে এটা কি হবে না, বহুপদী সংখ্যামালা হবে না। নয় দাগের অঙ্কটা কি বলেছে, z plus 3 by z plus 2, তার মানে কি এখানে 1 বাই জেড রয়েছে, z plus 1 by z into 3 plus 2 এভাবে লিখতে পারি, তার মানে 1 বাই জেড দেখতে পাচ্ছি। তাহলে কি বলবো, এটা হচ্ছে কি বহুপদী সংখ্যামালা, বহুপদী সংখ্যামালা নয়, ঠিক আছে। তাহলে মাত্রাটাও হবে না। চলো নয় দশের দাগের অঙ্কটা দেখি। দশের দাগের অঙ্কটাতে কি বলেছে দেখো, ওয়াই কিউব প্লাস 4, ঠিক আছে। তার মানে দেখেই বুঝতে পারছি যে এটা কি হবে, হবে ওয়াই কিউব প্লাস 4। তাহলে ওয়াই কিউব প্লাস 4 এটা কি বহুপদী সংখ্যামালা হবে? এখানে দেখতে পাচ্ছি যে 3 রয়েছে, শুধু 3 রয়েছে, কোনো ভগ্নাংশ বা মাইনাস ঋণাত্মক মানে কোনো এ নাই। তাহলে এটা কি হবে, একটা বহুপদী সংখ্যা, ঠিক আছে, বহুপদী সংখ্যামালা। তাহলে মাত্রাটা কত হবে, মাত্রাটা হবে দেখো এখানে একটাই ওয়াই রয়েছে, সুতরাং এর যে পাওয়ারটা হবে সেটাই হবে কি তার মাত্রা। তাহলে মাত্রাটা কি পেয়ে গেলাম আমরা, 3 পেয়ে গেলাম। চলো 11 দাগের অঙ্কটা দেখি। 11 দাগের অঙ্কটাতে কি বলেছে, অঙ্কটাকে লিখে নিই একে 1 by root 2 x square minus root 2 x plus 2, ঠিক আছে, এইটা বলেছে। একবার দেখে নাও, 1 by root 2 x square minus root 2 x plus 2, ঠিক আছে। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে এক্সটা আলাদা রয়েছে, এখানে এক্সটা আলাদা রয়েছে, এখানে ভগ্নাংশ বা ঋণাত্মকের কোনো এ নাই, ঠিক আছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা কি হবে, সিম্পল রয়েছে, তাহলে এটা হচ্ছে কি বহুপদী, ঠিক আছে, বহুপদী সংখ্যামালা। তাহলে বহুপদী যদি সংখ্যামালা হয় তাহলে তার কি পাবো, মাত্রা পাবো। তাহলে মাত্রাটা কত হবে, এখানে দেখো এক্স এর মাথায় কত রয়েছে, 1 রয়েছে, এখানে এক্স এর মাথায় কত রয়েছে, 2 রয়েছে। তাহলে কোনটা হবে মাত্রা? তাহলে দেখতে পাচ্ছি যে এখানে পাওয়ারটা বেশি রয়েছে, তার মানে যে পাওয়ারটা বেশি হবে সেটাই হবে কি তার মাত্রা। তাহলে এখানে কি পেলাম, 2 পেলাম, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল কি আমাদের একের দাগের অঙ্কটা কমপ্লিট হয়ে গেল। বুঝতেই পারছো যে এক্স এর যদি আমি উল্টো পাল্টা স্ট্রাকচার দেখতে পাই বা উল্টো পাল্টা যদি কোন গঠন দেখতে পাই তাহলে কি দেখতে পাবো, সেইটাকে আমরা বহুপদী বলবো না, ঠিক আছে। অর্থাৎ এক্স এর মাথায় যাই থাক না কেন সেটা কিন্তু বহুপদী হবে, কিন্তু যদি এক্স এর মাথায় ভগ্নাংশ থাকে, রুট এক্স থাকে, 1 বাই এক্স থাকে, এইগুলো যদি থাকে বা x to the power minus থাকে, তাহলে এইগুলোকে আমরা কিন্তু বহুপদী সংখ্যামালা বলবো না, ঠিক আছে, আমাদের সূত্র কি বলছে? আমাদের সূত্রতে বলছে যে এগুলো কিন্তু বহুপদী সংখ্যামালা নয়, বুঝতে পেরেছ? আর বহুপদী সংখ্যামালা যদি না হয় তাহলে সেটাকে আমরা কি বলবো? সেটার মাত্রা বার করার জন্য, মানে মাত্রা বার করতে হবে না, বহুপদী সংখ্যামালা হবে তবেই তো আমি তার মাত্রা পাবো। চলো দুইয়ের দাগের অঙ্কটাকে বলি। দুইয়ের দাগের অঙ্কটাতে কি দেখা যাচ্ছে? নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি একচল বিশিষ্ট একঘাত সংখ্যামালা? মানে এখানে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোর মধ্যে থেকে বার করতে হবে যে একঘাত সংখ্যামালা কোনটা, কোনটি একচল বিশিষ্ট দ্বিঘাত সংখ্যামালা, দ্বিঘাত সংখ্যামালা কোনটা, কোনটি একচল বিশিষ্ট ত্রিঘাত সংখ্যামালা। তো এখানে আগে অঙ্কটা আমরা পড়ে নিলাম, ঠিক আছে, কি করতে হবে। এবার অঙ্কটাকে বুঝবো যে কি বলতে চেয়েছে। তাহলে দুইয়ের দাগের অঙ্কটাতে যদি আমরা দেখি, দেখো একচল বিশিষ্ট একঘাত যদি বলি, একচল বিশিষ্ট একঘাত যদি বলি, একঘাত মানে কি? একঘাত মানে হচ্ছে যে ধরে নাও যে তোমার কোনো একটা অঙ্ক দিয়ে দিয়েছে 2x + 17, ঠিক আছে, প্রথম অঙ্কটাই আমরা নিলাম। তাহলে এখানে দেখো যে x এর পাওয়ার কত রয়েছে, x এর পাওয়ার আমি দেখতে পাচ্ছি কিছু নয়, মানে কি এক রয়েছে। যদি এক পাই তাহলে সেটাকে কি বলবো আমরা? একঘাত বলবো, বুঝতে পেরেছো? x এর মাথায় যদি এক থাকে তাহলে একঘাত, x এর মাথায় যদি দুই থাকে তাহলে সেটাকে কি বলবো? দ্বিঘাত বলবো, ঠিক আছে। x এর মাথায় যদি তিন থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো? ত্রিঘাত বলবো। তাহলে ক্লিয়ার হলো। এবার একচল বিশিষ্ট বলতে কি বোঝাচ্ছে? এই যে চলরাশিগুলো, সেই চলরাশিগুলো যদি একটাই থাকে, মানে কি এখানে ধরে নেওয়া হচ্ছে x + 2 বা x² + x + 2 এরকম রয়েছে, তাহলে দেখো এখানে কিন্তু চলরাশি একটাই রয়েছে। তাহলে একটা চলরাশি থাকার জন্য এটাকে কি বলছি আমরা? এক চল, ঠিক আছে, এক চল, এক চল বিশিষ্ট একঘাত সমীকরণ বলবো আমরা এটাকে, ঠিক আছে। এবার দ্বিচল কোনটাকে বলবো? যদি ধরে নাও যে এই চলরাশি দুটো রয়েছে, যেমন xy + 4 যদি ধরে নাও, তাহলে এখানে দেখো যে এখানে এক্সও চলরাশি ওয়াইও চলরাশি, তাহলে এক্স এবং ওয়াই দুটোই যদি চলরাশি হয়ে যায় তখন সেটাকে আমরা কি বলবো যে এটা হচ্ছে কি দ্বিচল, দ্বিচলরাশি, ঠিক আছে। তাহলে বুঝতেই পারছো এটা হচ্ছে এক চল, এটা হচ্ছে দ্বিচল। কেন? কারণ হচ্ছে এখানে দুটো চলরাশি আমরা পাচ্ছি। তাহলে এক চল মানে বুঝতে পেরেছো? এক চল মানে হচ্ছে যে যে চলরাশিটা পাবো সেটা কি হচ্ছে একটাই হচ্ছে। তাহলে এখানে আমাকে কি বলেছে? এক চল বিশিষ্ট বার করতে বলেছে।
তার মানে কি যদি এক্স ওয়াই থাকে তাহলে সেটা তো হবেই না, সেটা কি হচ্ছে দুই চল বিশিষ্ট হয়ে যাচ্ছে। তাহলে প্রথম অঙ্কটা যদি আমরা দেখি, আরেকবার লিখে নিই, 2x plus 17, ঠিক আছে। তাহলে এটা কি হবে, দেখো এখানে একটাই চলরাশি রয়েছে, তাহলে এটা কি হচ্ছে এক চল, ঠিক আছে, এক চল বিশিষ্ট। এবার ঘাতটা আমাকে বার করতে হবে, এক চল বিশিষ্ট ঘাত, এটা কত ঘাত হবে, এখানে পাওয়ারে কি দেখতে পাচ্ছি আমরা এক রয়েছে, এক্স এর মাথায় কি রয়েছে কিছু নয় মানে কি এক রয়েছে, তাহলে এটা হচ্ছে কি এক ঘাত, ঠিক আছে, এক ঘাত বিশিষ্ট একক চলরাশি, বুঝতে পেরেছ? এক চল বিশিষ্ট এক ঘাত সমীকরণ বা সংখ্যামালা, এক ঘাত সংখ্যামালা। তাহলে আমরা কি লিখব, এক চল বিশিষ্ট এক ঘাত সংখ্যামালা, ঠিক আছে। দুইয়ের দাগের অঙ্কটা দেখি, দুইয়ের দাগের অঙ্কটা দেখি বলেছে x cube plus x square plus x plus one. তাহলে এখানে দেখো যে চলরাশি কোনটাই এক্স, তাহলে এক্স যদি চলরাশি হয়, এখানে একটাই দেখতে পাচ্ছি চলরাশি, তাহলে একটাই যদি চলরাশি হয় তার মানে কি এটা হচ্ছে কি এক চল বিশিষ্ট, বুঝতে পেরেছো? তাহলে এক চল বিশিষ্ট হয়ে গেল। এবার এর যে ঘাতটা সেটা বার করতে হবে। তো এখানে দেখো পাওয়ার, সর্বোচ্চ পাওয়ার কত রয়েছে, 3 রয়েছে, তার মানে কি সর্বোচ্চ পাওয়ার যদি 3 হয় তাহলে এটা কি বলবো এক চল বিশিষ্ট, এক চল বিশিষ্ট ত্রিঘাত, ত্রিঘাত সংখ্যামালা, ঠিক আছে, বুঝতে পেরেছ? এক চল বিশিষ্ট ত্রিঘাত সংখ্যামালা। চলো তিনের দাগের অঙ্কটা দেখিনি। তিনের দাগের অঙ্কটা দেখি বলেছে -3 plus 2y² plus 5xy। এটা দেখতে পাচ্ছি যে এক্স ওয়াই মানে কি এটা হচ্ছে কি দ্বিচল, তার মানে এটা আমার হচ্ছে না। কেন হচ্ছে না বুঝতে পেরেছো? কারণ এখানে দুটো চল রয়েছে, এটা এক চল বিশিষ্ট হচ্ছেই না, তাহলে আমাকে বার করতে হবে না। চলো পরবর্তী অঙ্কটা দেখে নিই। পরবর্তী অঙ্কটা কি বলেছে, চারের দাগের অঙ্কটা 5 - x - x cube। এটাতে দেখতে পাচ্ছি কি এই একটা এক্স রয়েছে মানে কি চলরাশি একটাই রয়েছে, তাহলে একটা চলরাশি থাকার জন্য এখানেও এক্স এখানেও এক্স, তাহলে একটা চলরাশি থাকার জন্য এটা কি হচ্ছে এক চল বিশিষ্ট হচ্ছে, এক চল বিশিষ্ট, ঠিক আছে। এইবার দেখো এর যে ঘাত সেটা বার করতে হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে পাওয়ার, সর্বোচ্চ পাওয়ার 3 রয়েছে, তার মানে কি এটা হচ্ছে কি ত্রিঘাত সংখ্যামালা, ঠিক আছে, এক চল বিশিষ্ট ত্রিঘাত সংখ্যামালা। চলো পাঁচের দাগের অঙ্কটা দেখে নিই। পাঁচের দাগের অঙ্কটাতে কি বলেছে, √2 plus t, √2 plus t minus t square। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে টি টি রয়েছে, তার মানে কি এক চল বিশিষ্ট, এটা কি এক চল বিশিষ্ট, এক চল বিশিষ্ট।
তাহলে এক চল বিশিষ্ট হলো। এবার এর ঘাতটা বার করব। এর ঘাতটা কত হচ্ছে দেখো, সর্বোচ্চ পাওয়ার 2 রয়েছে, তার মানে কি এটা হচ্ছে কি দ্বিঘাত, দ্বিঘাত সংখ্যামালা, ঠিক আছে, দ্বিঘাত সংখ্যামালা, এক চল বিশিষ্ট দ্বিঘাত সংখ্যামালা। ছয়ের দাগের অঙ্কটা দেখে নিই। ছয়ের দাগের অঙ্কটাতে কি বলেছে দেখো, √5x। তাহলে √5x, এখানে এক্স একটাই রয়েছে, তার মানে কি এটা এক চল বিশিষ্ট, মানে কি চলরাশি কতগুলো রয়েছে, একটাই রয়েছে, তার মানে কি এটা হচ্ছে কি এক চল বিশিষ্ট, এক চল বিশিষ্ট, ঠিক আছে। আর এটার ঘাতটা কত, এক্স এর মাথায় কত রয়েছে, কিছু নয় মানে কি এক রয়েছে, তার মানে কি এক ঘাত সংখ্যামালা, ঠিক আছে। তাহলে এক চল বিশিষ্ট এক ঘাত সংখ্যামালা। তাহলে ক্লিয়ার হয়েছে, বুঝতে পেরেছো? এক্স এর মাথায় যে পাওয়ারটা থাকছে সেই পাওয়ারটাই হচ্ছে কি, যে পাওয়ারটা থাকছে সেই পাওয়ারটাই হচ্ছে কি তার ঘাত, ঠিক আছে, পাওয়ারটা হচ্ছে কি তার ঘাত। এবার এক চল মানে কি, চলরাশি যদি একটা পাই তাহলে সেটা হচ্ছে কি এক চল, যদি চলরাশি দুটো পাই তাহলে সেটা হচ্ছে কি দ্বিচল, যদি চলরাশি তিনটে পাই তাহলে সেটাকে কি বলবো আমরা, ত্রিচল বলবো, ঠিক আছে। তাহলে এইগুলো হয়ে গেল। তাহলে আমাদের আজকে একের দাগ এবং দুইয়ের দাগের সমস্ত অঙ্ক কমপ্লিট হয়ে গেল। তো যদি কোনো ডাউট থাকে, কোনো জায়গাতে বুঝতে অসুবিধা হয়, তাহলে ভিডিওটা একটু পোজ করে দেখে নেবে, এবং যদি কোনো ডাউট থাকে তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। Thank you.